বুঝলাম না, বান্ধবীর তো দাড়ি নাই, তাহলে দোকান থেকে রেজার কিনলো কেন? আমি প্রেম করি না কেন জানেন? কারণ আমার সাথে কেউ প্রেম করে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গুন্ডামি করবা নিজের এলাকায় করবা, আমার এলাকায় না, কারণ আমার ভয় লাগে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সকালে ঘুম থেকে উঠে চমকে গেলাম, আমার গলায় মালা পরা লোকে, পরে দেখি ওটা আমার লুঙ্গি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এলাকায় কিছু লোক আছে যারা আমারে নিয়া সমালে সমাজে কলানা সমেলো
কে সমালোচনা না সকাল।
<laughs>